এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ বর্ধমান রাজবাড়ির একটি অংশ এবং মহারাজার প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির। এই লক্ষ্মীনারায়ণ জিউর মন্দিরটি রাজপ্রাসাদের ভেতরেই ছিল। রাজপরিবারের সদস্য এবং কর্মচারীরা এই প্রাসাদের মধ্যে বিভিন্ন স্থানে থাকতেন।
আমি আজকে এসেছি বর্ধমানে লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির। মন্দিরটা এতটা সুন্দর এবং এতটা প্রাচীন, কি বলবো, মানে বহু প্রাচীন রাজা মহারাজাদের এই মন্দির। আর সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর বর্ধমানবাসীদের জন্য তো এই ভিডিওটা দারুণ। আর যারা পশ্চিমবাংলা থেকে দেখছো এবং পশ্চিমবাংলার বাইরে থেকে দেখছো, অবশ্যই একবার হলেও এই মন্দিরটা থেকে এসে ঘুরে যাও। দারুণ সুন্দর মন্দিরটা এবং পরিবেশটা খুব সুন্দর। তো চলো ভিডিওটা দেখো।
এটি হচ্ছে রাজবাড়ির আরেকটি অংশের প্রবেশের গেট, অর্থাৎ লক্ষ্মীনারায়ণজিউ মন্দির। কারণ রাজবাড়ি, আমাদের বর্ধমানের রাজবাড়িটা অনেকটা বড়, একটা অংশ তোমার ইউনিভার্সিটি হয়ে গেছে, এখনও এই অংশটি এখনও আছে। তো দেখো ভেতরে প্রবেশ করতেই গোমাতাদের দর্শন পেলাম। তো গোমাতাদেরকে স্মরণ করে প্রণাম করে আরও সামনের দিকে এগিয়ে গেলাম। বন্ধুরা তোমাদেরকে বলি, এটি হচ্ছে বর্ধমান রাজবাড়ির আরেকটি অংশ। প্রথমেও বললাম, আবারও বলছি, এটি হচ্ছে আরেকটি অংশ এবং এই অংশতে তোমরা দেখতে পাবে বর্ধমান লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির।
অর্থাৎ বর্ধমান মহারাজা তার রাজমহলের একটি অংশে এই লক্ষ্মীনারায়ণ জিউকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো চলো তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি এবং বর্তমানের অবস্থাতে কি বুঝতে পারছো, কালের নিয়মে অনেকটা ক্ষয়ে গেছে, কিন্তু এখনও অনেক অংশ অংশটাই ভালো আছে। তো তো তোমাদেরকে আমি পুরোটাই ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটি দারুণ লাগবে।
বর্ধমান রাজা যখন ছিলেন তখন এইখানটা যে কতটা জাঁকজমকপূর্ণ ছিল এই মন্দিরের কাজটা, তা কিন্তু এখানে আসলেই অনুভব করা যায়। তো এইখানে মানুষ আসেন, অনেক মানুষ আসেন এই মন্দিরটিকে দর্শন করছে এবং ভেতরে লক্ষ্মীনারায়ণজিউ মন্দিরটিকে দর্শন করছে। আর সামনে হচ্ছে ফটক, তো ফটক থেকে বেরিয়েই দেখতে পেলাম প্রথমে রাধা কৃষ্ণের একটি মূর্তি ছিল। আর দেখো এই হচ্ছে রাজবাড়ির ভেতরকার অংশ এবং এই এই হচ্ছে রথ। কারণ রাজবাড়ির রথ কিন্তু এখনও হয় এবং এই রথ কিন্তু এখনও বেরোয়। আর এই হচ্ছে কিন্তু রথ। তো এই রথ রাজাদের সময় থেকেই কিন্তু বেরিয়ে আসছে। আর দেখো এখন আমি চলে এসেছি একদম লক্ষ্মীনারায়ণজি মন্দিরের সামনে। তো বন্ধুরা, এই যে রাজা রাজ পরিবার, আর এই রাজ পরিবারে এটি হচ্ছে সবথেকে বড় মন্দির লক্ষ্মীনারায়ণজির মন্দির, এবং এই রাজ পরিবারের এই হচ্ছে মন্দির এবং এটি খুবই জাগ্রত মন্দির। বর্ধমান মহারাজা এই মন্দিরেই কিন্তু আসতেন। যখনই কোনো কাজ হতো, কোনো কাজ সম্পন্ন করার আগে এই মন্দিরে এসে রাধা গোবিন্দের চরণে প্রণাম নিয়ে এবং লক্ষ্মীনারায়ণজিও চরণে প্রণাম নিয়ে আশীর্বাদ নিয়ে কিন্তু উনি সর্বকাজ করতেন। আর এই যে বড় বড় পিলারগুলো দেখছো, এই পিলার কিন্তু অনেক ঘটনার সাক্ষী, মানে রাজ পরিবারের অনেক ঘটনার সাক্ষী। তো দেখো এখানে সবই কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ। তো চলো সামনের দিকে আর একটু এগিয়ে যায়। তো দেখো এইখানে খুব সুন্দর রাধাকৃষ্ণ আছে এবং শ্রীমতী রাধিকার অষ্টসখী সমেত কিন্তু আছে এই মন্দিরের মধ্যে। এখনও কিন্তু এই মন্দিরের ভেতরে কিন্তু পুজো হয়। আর এই হচ্ছে তখনকার সময়ে রাজাদের আর্কিটেকচার, কত বড় কত মজবুত না? আমার কিন্তু এইখানে এসে বেশ লাগছে। আর তোমরা যারা এখনো পর্যন্ত আসোনি অবশ্যই এই স্থানে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আরেকটি স্থানে কিন্তু সেমই মূর্তি বা বিগ্রহ, তোমরা যেটাই বলো বলো না কেন, অনেকগুলো গোপাল একসঙ্গেই আছেন এবং এমনকি রাম সীতাও আছেন। রাম সীতা, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ সবই কিন্তু এই একসঙ্গেই বিরাজ করছেন এই রাজ পরিবারে। অর্থাৎ এই রাজ পরিবারের ভেতরের মধ্যে নিজেকে আনতে পেরে আমার নিজের যেন মনে হচ্ছে আমিও যেন রাজ পরিবারের একটি সদস্য।
তো বড় একটি রাজমহল বা রাজপ্রাসাদ, এইখানে আমি একদম একা, যেন মনে হচ্ছে যেন এই রাজ পরিবারে যেন আমি একজন সদস্য এবং আমি একা আছি। কেমন একটা নিজেকে একটা রাজা রাজা অনুভূত হচ্ছে। অবশ্যই তোমরা যারা আসবে তোমাদের কিন্তু সেই রকমই অনুভূতি হবে। আর বর্ধমানবাসীদের এটি একটি কিন্তু গর্বের বিষয়, তাই না? তো দেখো এইখানে বিভিন্ন রকমের মন্দির আছে, নব নবগ্রহ জিউ মন্দির, তারপরে হচ্ছে গণেশ জিউ মন্দির, এখানে বিভিন্ন রকমের দেবদেবীরও কিন্তু মন্দির আছে। আর পরিবারের সদস্যরা কিন্তু এই মন্দিরের পাশে এই মহলের উপরও কিন্তু থাকতেন। আর এটি হচ্ছে শ্রী শ্রী মহামৃত্যুঞ্জয় জিউ মন্দির, অর্থাৎ ইনি হচ্ছে ভোলা মহেশ্বর, অর্থাৎ ভোলা মহেশ্বর হচ্ছেন শ্রেষ্ঠ বৈষ্ণব। আর এই মন্দিরে অর্থাৎ এই লক্ষ্মীনারায়ণজি মন্দিরের পাশেই
যে মহলের উপরে যে বড় বড় দরজার মতো দেখছি, এটি দরজা নয়, এটি হচ্ছে জানলা। এবং এই জানলা দিয়ে রাজপরিবারের সদস্যরা কিন্তু দিনরাত এই মন্দিরটিকে পরিদর্শন করতেন। আবারও মন্দির থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদেরকে আর একবার রাধা গোবিন্দ জিওকে একবার দর্শন করিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এটি হচ্ছে ফটক, রাজপরিবারে ঢোকার আরেকটি ফটক, অর্থাৎ মন্দিরের এটি ফটক। তো দেখো তখনকার সময়ে দরজাগুলো কত বড় ছিল এবং কাঠের মজবুত দরজা ছিল। তো চলো তোমাদের এই এরপরে এই রাজমহলের কিছু ভগ্নাবশেষ তোমাদের সামনে তুলে ধরছি, এবং যেইগুলো দেখলে যেন মনে হয় যে আমিও যেন সেই তখনকার সময়ে পৌঁছে গেছি। আর এটি হচ্ছে তখনকার সময়ে রাজাদের কপাট। দেখো কত বড় বড় কাঠের দরজা না, কত বড় বড় কাঠের দরজা। আর দেখো এইখানে একটি কাঠ বিড়ালিও কিন্তু এই কাঠের দরজার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর এই মন্দিরের চারপাশটা দেখো কত সুন্দর, মানে এখনই এই অবস্থা, তাই কত সুন্দর লাগছে। আর এই মন্দিরগুলো তখনকার সময় কেমন লাগতো তোমরা সেটা ভাবো, মানে যখন মহারাজা ছিলেন সেই সময়ে মন্দিরটা কতটা সুন্দর, এবং মন্দিরের পাশে যে মহলগুলিতেও মানুষ থাকতেন, মানে রাজ পরিবারের যারা সদস্য ছিলেন তারা থাকতেন, এবং রাজ পরিবারের সদস্য থেকে শুরু করে রাজ কর্মচারী থেকে শুরু করে সবাই যে এই মহলে থাকতেন, তো তাদের থাকার জায়গাগুলো যে কতটা সুন্দর তা এখনও বোঝা যায়, কিন্তু ভগ্নাবশেষ হলেও। আর দেখো ওপরে বড় বড় কিন্তু পিলারগুলোও দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে দোতলার উপরে, এখন যেহেতু ওইগুলো ভেঙে গেছে শুধুমাত্র পিলারগুলোই কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে আরও একটু সামনেখানে নিয়ে গিয়ে দেখাই যে এই যে ওপরে যে পিলারগুলো তোমাদেরকে দেখালাম, তো এটার উপরে যাওয়ার জন্য কি কোনো প্রবেশ পথ আছে? চলো যাওয়া যাক সামনে, আর একটু এগিয়ে গিয়ে দেখি যে উপরে যাওয়া যায় কিনা। তো দেখো এই হচ্ছে একটু একটি সিঁড়ি। হ্যাঁ বন্ধুরা, এই সিঁড়ির উপর দিয়ে কিন্তু ওইখানে যাওয়া যায়, কিন্তু সিঁড়িটার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই আমি বেশি রিস্ক নিলাম না। তো আবারও আমি সাইড দিয়ে সাইড দিয়ে খুব সাবধানে এবার আমি এই মন্দিরটা থেকে এবং এই স্থান থেকে বেরিয়ে যাব। এবং
তো দেখো ভেতরটা কি অবস্থা, দেখো সব ইটগুলো প্রায় ভেঙে গেছে, অল্প অল্প প্রায় পড়ে আছে অনেকগুলো ইট, যে কোনো মুহূর্তে ইট ভেঙে পড়তে পারে। তো আমি বেশি ভেতরে যাব না। তো বর্ধমানের রাজা মহারাজাদের ঐতিহাসিক বাড়ি বিল্ডিং এখনও দেখো কালের নিয়মে ক্ষয়ে গেছে, কিন্তু এখনও তাও কিছুটা আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
বন্ধুরা, এই স্থানটি হচ্ছে রাজ পরিবারের মহিলা কর্মচারীদের থাকার স্থান। তো দেখো বর্তমানে কি অবস্থা, প্রায় গাছপালা পড়ে প্রায় প্রায় বলতে গেলে কালের নিয়মে প্রায় সব শেষই হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে।
এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। আর প্রেম সে বললো রাধে রাধে, জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়।